এই তো, তাহলে স্ত্রী আছে বউ আছে, সারাক্ষণ সেই গাছের ফল খান, তাহলে আবার আমার দিকে নজর দিচ্ছেন কেন?
হুম, স্ত্রী আছে বউ আছে, সেই গাছের ফল তো খাবোই, কিন্তু তোমাকে যে ভালো লাগছে, তোমার গাছের ফল তো অনেক মিষ্টি। তুমি যে বললো সবসময় আপেল খাওয়াবা।
শোনেন শোনেন স্যার, স্যার শোনেন, সারাদিন আমাকে দেখবেন আর দূর থেকে ফলো করবেন, কখন খাবো কখন খাবো, এটা ভাবতে ভাবতে বাসায় চলে যাবো, ভাবিকে ধরে নিয়ে খাওয়া শুরু করে দেবেন।
রূপা কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
হ্যাঁ তো ভালো আছি। কি কি করো তুমি?
এই কি আর করবো, ফিরে আছি, কাজ নেই। কেন স্যার কিছু বলবেন?
ও, বাসায় চলে গেছো? বাসায় চলে গেছো?
না, বাসায় যাই নাই, যাবো আর কি।
আহ, আজকে আমার সাথে যাবা বুঝছো?
মানে কোথায়?
বাসায়, তোমার বাসায় যাবো। তুমি তো একাই থাকো তাই না?
হঠাৎ করে এরকম কথা বলছেন, আগে তো কখনো বলেন নাই।
না যেতে পারি না তোমার বাসায়।
অবশ্যই, কেন পারবেন না, আপনি আমার স্যার না?
তাহলে
হুম, না আগে কখনো বলেন নাই তো তাই।
আহ, আজকে যাব তোমার বাসায়। তোমার সাথে আমার এতদিনের সম্পর্ক, কেন বাসায় গেলে সমস্যা হচ্ছে?
হুম, সম্পর্ক হোক আর না হোক সেটা কোনো বিষয় না, আপনি আমার স্যার, আমরা একই জায়গায় কাজ করি, আপনি আমার বাসায় আসতেই পারেন। আমি এর আগে অনেক আগে বলছিলাম একবার, মনে আছে?
হ্যাঁ সেদিন তো রান্না টান্না করে ইনভাইট করছিল, যাই নাই।
হুম, তাহলে আজকে কেন যাবেন, দরকার নেই।
আজকে খাইতে যাব।
না, আজকে তো আমি কিছু রান্না করবো না, আমি তো অফিসে এখনো।
তোমার হাতের রান্না খাইতে যাব নাকি আমি অন্য কিছু খাইতে যাব?
ওহো, আমি তো এত জানি না কি খাইতে যাবেন।
ওই যে তুমি আমাকে যে বলো সবসময় খাওয়াবা, ওইটাই খাইতে যাব।
আমি এটা সরাসরি মুখে বলছি আপনারা খাওয়াবো, কি খাবো সেটা নাম বলছি?
তাই নাকি? তুমি না বললা তোমায় আপেল খাওয়াবা?
খাওয়াবো, কত রকমের ফল আছে খাওয়াবো।
আমি তো তোমার গাছের ফল খাইতে যাইতেছি।
ওহো, আসলে আমি তো এতটা ভাবি নাই আপনি এরকম কথা বলবেন।
আহ কেন?
স্যার যাই হোক, না না কোনো বিষয় না, বলতেই পারেন,
হুম,
কিন্তু রিয়েলি ভাবে বলছেন নাকি আমি সেটা কিন্তু এখনো ধারণা করি নাই। আমি তো ভাবছি দুষ্টামি করছেন, আপনি তো সবসময় দুষ্টামি করেন আমার সাথে।
দুষ্টামি কিসের? আমি তোমাকে আমার ভালো লাগছে, আমি খাইতে যাব, শেষ। আর কোনো কথা আছে? আর তুমি কি আমাকে মানা করবা?
আপনি আপনার ভালো লাগছে, আমারও তো ভালো লাগার বিষয় আছে, ঠিক না?
তুমি কি আমাকে মানা করবা?
অবশ্যই করবো, করবো না কেন?
কেন মানা করবা?
করতেই পারে, করতেই পারে।
আরে না, তুমি ভালো মানুষ, তুমি আমাকে মানা করবা কেন? তুমি ভালো মেয়ে না?
হুম, আপনি তো ভালো, আপনিও ভালো মানুষ, আপনি কেন মানুষের গাছের ফল খাবেন?
খাবো, তোমার সাথে আমার এতদিনের সম্পর্ক, রিলেশন, ঠিক আছে, ভালোবাসার সম্পর্ক।
কি সম্পর্ক বলেন তো, কি সম্পর্ক?
তোমাকে আমি কত কিছু দিচ্ছি, তুমি নিচ্ছ, ওই তুমি আমাকে খাইতে পারবা না?
ভালোবাসার সম্পর্ক।
খেলাধুলা করতে পারবা না?
খেলাধুলার বিষয়টা তো অন্যরকম হয়ে যায় স্যার।
কিরকম হয়ে যায়?
ভালোবাসা ভালোবাসা এটা একরকম সম্পর্ক। ভালোবাসা থাকলেই তার সঙ্গে কি এই খাওয়া খাওয়া এগুলো করা ঠিক? এটা তো একমাত্র স্বামী স্ত্রীরাই করে, তাছাড়া তো হয় না।
স্বামী স্ত্রী, তোমার কি স্বামী আছে? তুমি তো বেচারাম না।
আমার নাই, আমার হবে তো এক সময়, হবে না তার জন্য রেখে দিয়েছি।
উম, তার জন্য রেখে দিয়েছো।
হ্যাঁ।
আজব তো।
আরে কিসের আজব হলাম আমি?
তোমার হা- তুমি বিয়ে করবে কবে, তারপরে তোমার হাজবেন্ড আসবে, তারপরে তুমি খেলার মজা নিবা। এটা কি হয়? আমি তো তোমাকে এ- এখনই খেলার মজা দিতে চাচ্ছিলাম।
গাছে ফলটা পাকতে থাকুক না কেন, এখন তো কাঁচা আছে।
আহ, তুমি পাখো নাই না?
আমি পাকলে কি হবে, ফল তো পাকে নাই।
বল না পাকুক, আমার থানায় তুমি চাকরি করো, তোমার সাথে আমার ভালো সম্পর্ক, আমার সাথে তোমার খেলতে হবে, না হলে বান্দরবন ট্রান্সফার করে দেবো।
আপনি আমার ভয় দেখাচ্ছেন স্যার? আমি ভয় পাই না। আমি কেমন মেয়ে আপনি ভালোই জানেন, আমি ওইসব ভয় পাই না।
জানি তো, বরিশালের মেয়ে।
আমি ভয় পাই না, বুঝছেন?
হ্যাঁ।
আপনি আমার, আমি চাকরি করছি আমার যোগ্য দিয়ে, আমার চেহারা দিয়ে নয়, আমি খারাপ কোনো কাজ দিয়ে নয়, আমি আমার যোগ্য দিয়ে কাজ করি। আপনি আমাকে সরাই দিবেন, সমস্যা নেই, পরে আপনি ভাববেন আমার কথা। আমার মতো একজন মেয়ে পাইছেন এখানে।
আরে না, তোমাকে আমি ট্রান্সফার করাবো, তুমি মুখে বললাম আর তা হয়ে গেল নাকি?
ফ্রেন্ডশিপ, যেমন ফ্রেন্ডশিপ, হ্যাঁ বলেন।
শোনো, তুমি ভালো, তুমি কি আমাকে রিয়েলি মানা করে দিচ্ছ?
আসলে কি আপনি হঠাৎ করে এ সমস্ত কোনো কথা না। আপনি আমার ফ্রেন্ড, আপনি আমার স্যার, আমি সেই হিসাবে আপনাকে অনেক ভালোবাসি, অনেক লাইক করি। তার মানে না যে আপনার সঙ্গে আমার মেলামেশা করতে হবে, এটা কোনো কথা হলো স্যার, বলেন তো?
হুম।
হুম।
তাহলে কি, আমি তো ভাবছি তুমি কখনো মানা করবে না। আর তুমি আমার সাথে যে কথা বলো সব সময় দুষ্টামি, দুষ্টামির মাঝখানে রোমান্টিক কথা বলো, আমি তো ভাবছি যে সিরিয়াসলি তুমি আমার সাথে সম্পর্ক রাখ- করছো।
জাস্ট না, সম্পর্ক ঠিকই আছে। আমি আপনাকে অনেক মানে সম্মানও করি, আবার ফ্রি মাইন্ডে কথা বলি ভালোবাসার অধিকার নিয়ে, ঠিক আছে? কিন্তু আপনার জায়গা আপনি যেমন, আমার জায়গা আমি তেমন। এই না যে আপনার সাথে আমার অন্যরকম অবৈধ কোনো সম্পর্ক করবো, আমি তো এটা কখনো ভাবি নাই স্যার।
কে- কেন করে তো সবাই, দেখতেছো না? তোমার চোখের সামনেই তো করতেছে।
হ্যাঁ, অনেক করতেছে, আমি দেখতেছি, কিন্তু আমি তো এইগুলো কখনো করার মতো ভাবছি।
হ্যাঁ,
আমার যখন বিয়ের সাথে হবে, বন্ধু আছেন, বন্ধু থাকেন, এই যে কোথাও ঘুরতে যাচ্ছি, রোমান্টিক আলাপ করতেছি, চোখে চোখে কথা হচ্ছে, গল্প হচ্ছে, এইটাই তো অনেক কিছু।
ওই যে ওই ওই যে সাজিদ কনস্টেবল আছে যে, দেখ- দেখছো না?
হ্যাঁ হ্যাঁ, আছে তো। হ্যাঁ, আমার চোখের সামনে তো অনেক কিছু করে,
হ্যাঁ হ্যাঁ, ওই যে রানীর সাথে যে কি সম্পর্কটা করলো, কি করলো না করলো, ওর পেটে, হ্যাঁ, বাবু টাবু চলে আসলো।
সবকিছুই করছে। আপনাকে চাচ্ছেন ওরকম হয়ে যায় আমি ওরকম?
না না, তুমি আমি প্রটেক্ট নিয়ে প্রটেক্ট নিয়ে করব।
ওরা কি, ওইটাকে মানুষ ভালো বলছে? দেখেন তো, ওদের কেউ কিন্তু ভালো বলে নাই।
না, বিয়ে তো করে ফেলছে, তাই না?
হ্যাঁ।
তাহলে
আপনি আমাকে বিয়ে করবেন?
আ- আমার যে বস, আমার আমার যে স্ত্রী আছে, আমার স্ত্রী থাকা সত্ত্বেও কি তুমি আমাকে বিয়ে করবা?
এই তো, তাহলে স্ত্রী আছে বউ আছে, সারাক্ষণ সেই গাছের ফল খান, তাহলে আবার আমার দিকে নজর দিচ্ছেন কেন?
হুম, স্ত্রী আছে বউ আছে, সেই গাছের ফল তো খাবোই, কিন্তু তোমাকে যে ভালো লাগছে, তোমার গাছের ফল তো অনেক মিষ্টি। তুমি যে বলো সবসময় আপেল খাওয়াবা।
শোনেন শোনেন স্যার, স্যার শোনেন, সারাদিন আমাকে দেখবেন আর দূর থেকে ফলো করবেন, কখন খাবো কখন খাবো, এটা ভাবতে ভাবতে বাসায় চলে যাবো, ভাবি খাওয়া শুরু করে দেবেন। হ্যাঁ গেল।
আহ, ওই ভাবিকে খাওয়া হবে না, তোমাকে ভালোবাসি, তাহলে তুমি আমার সাথে ভালোবাসার কথা কেন বলো?
আহা, জিনিস তো একই, ওটা মজা করি, জাস্ট টাইম পাস করি, ভালো লাগে। অফিসিয়াল কাজের মাধ্যমে একটু দুষ্টামি ফাজলামি অনেক ভালো লাগে।
না, দুষ্টামি ফাজলামি ভালো লাগে না, তোমার সাথে আমি মন থেকে ভালোবাসি না।
হুম, মন থেকে ভালোবাসেন, কিন্তু তার বিনিময়ে যে এইগুলো চাইবেন আমি তো কখনো ভাবতে পারিনি।
তাহলে কি- আমি কি তোমার কাছে বেশি কিছু চেয়ে ফেলেছি?
এইটা তো বেশি কিছু মানে জীবনের শেষ সম্পদ, এটা শুধু একজনকে দিতে হয়।
একজনকে দিতে হয়, আমাকে দেওয়া যাবে না এই জন্য?
আপনি তো সেই একজন না, আপনি তো অন্য একজন।
তাহলে তুমি ভালোবাসার কথা বলো আমার সাথে?
হ্যাঁ বলি তো, আরো বলবো, এখন বলে আরো বলবো, যতদিন চাকরি করবো বলতে থাকবো।
তাই নাকি?
হম, আপনি যে অনেক আমার ওখানে সুযোগ সুবিধা দেন তো, এই কারণে আপনাকে বেশি লাইক করি। তার মানে এবার জীবন সঙ্গী হিসেবে আপনাকে আমি গ্রহণ করব, অথবা আপনার সঙ্গে আমি রাত কাটাবো, এটা আমি কখনো তো ভাবি না স্যার।
এটা তুমি ভাবো না?
না, কখনোই না। আমি জানি আপনার ওয়াইফ আছে, জাস্ট আপনি আমার সঙ্গে একটু রোমান্টিক আলাপ করেন, অনেক সুযোগ সুবিধা দেন, এই কারণে আমি ভাবছি আপনি আমাকে এইভাবে ভালোবাসেন, কিন্তু আসলে যে অন্যদিকে চলে গেছেন আমি তো সেটা ভাবতে পারি নাই।
আহ, তাহলে তুমি রাজি হচ্ছ না?
কিভাবে হওয়া যায় বলেন না স্যার, এটা কি আসলে সম্ভব বলেন তো? সম্ভব না।
আমি তো ভাবছি তুমি আমাকে বাসায় যেদিন প্রথম ইনভাইট করছিলা সেদিনই তো আমি ভাবছিলাম যে তুমি আমার সাথে মনে হয় ওই কাজ করবা, এই জন্য।
আরে কত শখ মনে। যাবেন আজকে আমার বাসায় যেতে চাইছেন, যাবেন। আমি পছন্দ, আপনার যে খাবারটা পছন্দ বলবেন, আমি আপনাকে ভালোভাবে কথা বলবো, তারপর দুষ্টামি ফাজলামো করবো আমার বাসায়।
আমার তো তোমার গাছের আপেল, তোমার গাছের আপেল কমলা পছন্দ, ওগুলা খাওয়াবা না?
তারপর গাছের ফল গাছেই থাক, আপনি দেখে দেখে স্বাদ মিটান। আর এছাড়া বাইরের যে খাবার আছে সেটা আমি আপনাকে দিব, সমস্যা নেই।
আহ, তাই?
হুম,
আচ্ছা, ঠিক আছে।
এই দেখেন না, গাছের ফল পাকলে ওটা যদি কেউ হাত দেয় তাহলে ফলটা নষ্ট হয়ে যায়।
আহ,
আর দূর থেকে দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে, দূর থেকে দেখতে হয়।
আহ, আচ্ছা।